হ্যাঁ, ভাত খাও কেন তো? ভাত মজা? হ্যাঁ, ভাত মজা বেশি? হ্যাঁ হ্যাঁ, এ পিছে ছবি টবি তুলে রাখিস, বড় হয়ে যেতেছে তো।
ছবি হ্যাঁ বড় হয়ে যাইতেছে। আজকে দেখলাম যে দিন দেখলাম যে দূর ওই যে জন্মের ছবি আসছে ইয়েতে হঠাৎ করে কেমন মেমোরিতে না ইয়েতে এই যে পিচ্ছি থেকে এই যে আস্তে আস্তে বড় হয়ে গেছে গা।
ছবি তুলে রাখিস, ছবি তুলে সেভ করে রাখিস, নাহলে হারিয়ে যাবে।
তুই হলে একটা ফটোগ্রাফার আইনা একটা ছবি তুলবো আর কি সবাই মিলে।
ঠিক আছে, ঠিক আছে। মা কি করে?
মার একটু কই দিচ্ছে জর্দা কম খাইতে, মাথা আমার কথা কইছিস তুই?
ম্যাও ম্যাও
জর্দা মাথা।
ম্যাও, এই ম্যাও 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 আজকে নতুন সোয়েটার পরেছে। আমাদের ম্যাও নতুন সোয়েটার পরেছে। ইয়ে কত সুন্দর সোয়েটার পরেছে। কি বাবা, কি হয়েছে? হুম হুম হুম, ঠান্ডা লাগে? হ্যাঁ, নতুন সোয়েটার পরেছো, নতুন সোয়েটার। ও কি কি আর শুয়ে থাকবা না? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, মেও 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 মেও। এই যে আমাদের মেও, এই যে আমাদের মেও, এই যে আমাদের মেও। হ্যাঁ, সবাইকে হ্যালো বলো, হ্যালো বলো, সবাইকে হ্যালো বলো তো বাবা, হ্যালো বলো। হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি দুষ্টু হয়ে গেছো এখন, দুষ্টু হয়ে গেছো, অনেক দুষ্টু হয়ে গেছো। হুম হুম, এই তো ম্যাও। হ্যাঁ, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে তোমার? হুম।